আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা কোনো সার্কুলার না, আজকে একটু ব্যতিক্রম বিষয় নিয়ে কথা বলবো। তো আসলে আমরা যারা ইঞ্জিনিয়ারিং পাশ করেছি, হতে পারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, হতে পারে বিএসসি ইঞ্জিনিয়ার, বা যে কোনো টেকনোলজি অথবা যে কোনো ডিপার্টমেন্ট থেকে আমরা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি। তো দেখেন, দুঃখের বিষয়, আসলে আমরা যত দিন যাচ্ছে বেকারত্বের সংখ্যা বাড়তেছে, প্রতিনিয়ত ইঞ্জিনিয়াররা পাশ করে বের হচ্ছে প্রত্যেক বছরে, ঠিক আছে? এতে করে কিন্তু আমাদের বেকারত্ব সংখ্যা আরও দিন দিন বেড়ে যাচ্ছে। তো আমাদের বাংলাদেশের যে পরিমাণ কোম্পানিগুলো আছে, আপনার এখানে এই লোকাল অনেক কোম্পানি আছে, গ্রুপ কোম্পানি, ছোটো বড় অনেক প্রতিষ্ঠান আছে, তারপর হচ্ছে আপনার অনেক বিদেশি কোম্পানিগুলো আমাদের দেশে ব্যবসা করতেছে, তারপর মাল্টিন্যাশনাল কোম্পানি তো অনেক আছে। আর ইপিজেড, এক একটা ইপিজেডে যে পরিমাণ কোম্পানি আছে আসলে এটা বলার বাইরে, কিন্তু আমরা সার্কুলার পাচ্ছি না। এত এত কোম্পানিগুলো, এত এত বিজনেস বিদেশিরা আমাদের বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে, অথচ আমরা সার্কুলার চোখেই দেখি না। থার্ড পার্টি, ফোর পার্টির মাধ্যমে সার্কুলার দিচ্ছে, অরিজিনালভাবে এমপ্লয়ি নিচ্ছে না, বিভিন্ন এজেন্সিকে দায়িত্ব দিচ্ছে। ওরা কি করতেছে, প্রোডাকশন হেল্পার, হাবি জাবি এগুলাতে, তাও কম, একদম কম, সার্কুলার আপনি দেখবেনই না, ঠিক আছে? তাহলে এই যে আমরা বাংলাদেশ, বিদেশিরা বাংলাদেশে এসে ব্যবসা করে যাচ্ছে, অথচ আমরা আমাদের এডুকেশন আছে, আমাদের স্কিল আছে, হ্যাঁ, আমরা তো আর সবাই তো আর আনস্কিল না, অবশ্যই স্কিল পারসন আছে, কিন্তু সার্কুলারগুলো আমাদের মধ্যে নেই। যেমন দেশীয় কোম্পানিগুলো সার্কুলার পাওয়া যাচ্ছে না, তেমন এই বিদেশি সার্কুলারগুলো কিন্তু আমরা বাংলাদেশে পাচ্ছি না। কারণ প্রত্যেকটা ইপিজেডে অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি। আপনারা চট্টগ্রামের দিকে খেয়াল রাখেন, চট্টগ্রামে এত বড় একটা বাণিজ্যিক একটা শহর, অথচ আমরা চট্টগ্রামের সার্কুলার দেখি না। জানি না <clears throat> আপনারা এই ভিডিও আমার সাথে একমত হবেন কি না। আমি আসলে সব সময় বিডি জবস, লিঙ্কডইন, আরও অনেক যে প্ল্যাটফর্মগুলো আছে, জব প্ল্যাটফর্ম, প্রত্যেকটা প্ল্যাটফর্মের সাথে আমি যুক্ত। আমি আসলে দেখি না, সার্কুলার দেখি না, ফ্রেশারদের কোনো সার্কুলার নাই বললেই চলে। তাহলে এই যে বছরে বছরে এত এত লক্ষ লক্ষ ইঞ্জিনিয়ার বের হইতেছে, তারা আসলে কোথায় যাবে? বেকারত্বের সংখ্যা কি এমনি এমনি বাড়বে না? কোনো সুযোগ নাই, কোনো সুযোগ সুবিধা নাই। তাহলে সার্কুলার যদি না হয়, তাহলে আমরা আসলে কোথায় যাব? এই জন্য লোকাল যে কোম্পানিগুলো আছে, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে যে আমরা অনেকেই আমরা জানি, আমাদের যেহেতু আমরা ইঞ্জিনিয়ারদের নিয়ে কাজ করি, আমরা জানি বাংলাদেশে অনেক ফ্যাক্টরি আছে যেখানে লোক লাগার কথা পাঁচজন, সেখানে আপনার একজন, অনেক জায়গায় একদম খালি। অন্য প্রোডাকশনের লোক এনে, অন্য সেক্টর থেকে লোক এনে আপনারা কাজ করাইতেছেন। একজন বয়লার অপারেটর, সে কি সাবস্টেশনে কি বুঝে? তাকে বয়লারও চালাইতে হইতেছে, আবার সাবস্টেশনে এসে এখানে অপারেশন করতে হচ্ছে। একজন কম্প্রেসার অপারেটর, হ্যাঁ, সে কম্প্রেসারের লোক নাই, কম্প্রেসারের লোক নাই। তারপর হচ্ছে আপনার বিভিন্ন পাম্প, যেমন ইটিপি, এসটিপি, এগুলাতে কয়জন লোক থাকে, এগুলাতে ওরা লোক নেওয়া হচ্ছে না, মানে বেশিরভাগ ভ্যাকেন্সি খালি। তাই যে কেমিক্যাল থেকে যারা পড়াশোনা করতেছে, তারপর এসি দেখেন, এসি বিষয়টা দেখেন, বাংলাদেশে এমন কোনো ফ্যাক্টরি আছে যেখানে হেড অফিস বলেন বা এই বলেন, ফ্যাক্টরি বলেন, যে এসির লোক প্রয়োজন নাই, কিন্তু কয়জন লোক নিচ্ছে? একজন এসি টেকনিশিয়ান পুরো বিল্ডিং কাজ করে যাচ্ছে, অথচ তার একজন হেল্পার নাই, তার একজন সহকারী নাই, বা একটা জুনিয়র এসি টেকনিশিয়ান নাই। তাহলে এই যে ভ্যাকেন্সিগুলা, এগুলা যদি ইঞ্জিনিয়ারদেরকে সুযোগ করে দেওয়া হয়, ঠিক আছে, অবশ্যই, অবশ্যই তারা কাজ করবে। 10 জন ইঞ্জিনিয়ারের মধ্যে হয়তো দুই তিনজন হয়তো জুনিয়র পোস্টে যাইতে চাবে না, বা তাদের স্যালারি ডিমান্ড থাকে, এটা তাদের বিষয়। এটা কিন্তু এই বাকি আটজন কিন্তু অবশ্যই আপনারা সুযোগ করে দেন, অবশ্যই তারা কাজ শিখবে। বাংলাদেশে এমন কোনো ফ্যাক্টরি নাই যেখানে ডিপ্লোমারা বা বিএসসি, অনেক বিএসসি ইঞ্জিনিয়ার আছে, অনেক আমার কাছে তো প্রতিনিয়ত মেসেজ আছে, অনেকেই আছে হেল্পার, ডেলি বেসিক, হ্যাঁ, মানে ছোটো পোস্টে চাকরি করতেছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার। তো আমাদেরকে সুযোগ করে দিতে হবে, আমরা যারা ফ্রেশার আছি আমাদেরকে সুযোগ করে দিতে হবে। আমি আগেও বলছি যে 10 জন ইঞ্জিনিয়ার মধ্যে দুই তিনজন খারাপ থাকতেই পারে, বা তারা আপনাদের ডিমান্ড মানবে না, কিন্তু বাকি সাতজন তো আপনার অবশ্যই আপনারা জরিপ করেন, বাকি সাতজন অবশ্যই আপনাদের রিকোয়ারমেন্টে রাজি। তো আমাদেরকে সুযোগ করে দিতে হবে, ফ্রেশারদের সুযোগ করে দিতে হবে, না হলে কিন্তু দিন দিন বেকারত্বের সংখ্যা বাড়বে, এতে করে কিন্তু কোম্পানিগুলো দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা সবাইকে বলবো, অনেক কোম্পানি সার্কুলার দেখা যায় না, কি আজব একটা দেশে আমরা বসবাস করি, বড় গ্রুপ কোম্পানি হয়ে গেছে কিন্তু ওদের সার্কুলার চোখেই দেখা যায় না। তো এইভাবে যদি বৈষম্য হয়ে থাকে তাহলে আমরা কোথায় যাব? আমরা এই যে এত কষ্ট করে আমরা ইঞ্জিনিয়ারিং পাশ করি, হ্যাঁ, আমাদের তো পরিবারে তো অনেক মা বাবার তো অনেক আশার স্বপ্ন থাকে যে না, আমার ছেলেটা ইঞ্জিনিয়ারিং পাশ করছে, অবশ্যই সে দেশের জন্য কাজ করবে, ভালো একটা কোম্পানিতে জয়েন করবে, সেখান থেকে তার কেরিয়ারটা সামনে এগিয়ে নিয়ে যাবে। যদি সুযোগ দেওয়া না হয় তাহলে এই যে পরিবারগুলো যে আশা ভরসায় আছে যে ছেলে ইঞ্জিনিয়ারিং পাশ করছে, অবশ্যই ছেলের একটা ভালো কিছু হবে। তো ছেলে যদি ইঞ্জিনিয়ারিং পাশ করে যদি ওই আপনার যারা অশিক্ষিত ওদের ওই কাজগুলো যদি করতে হয়, তাহলে এই ইঞ্জিনিয়ারিং পাশ করে তো মা বাবার স্বপ্ন দেখার কি দরকার? এজন্য আমি যারা দায়িত্ব আছেন, বড় যারা সিনিয়র পোস্টে বা বড় পর্যায়ে যারা দায়িত্ব আছেন, অবশ্যই আপনারা একটু এগিয়ে আসুন, ফ্রেশারদের সুযোগ করে দিতে হবে। আজকের ফ্রেশার আগামী দিনের বড় বড় কোম্পানির দায়িত্বে থাকবে, ঠিক আছে? এই জন্য যারা সিনিয়র আছেন আপনারা প্লিজ আপনারা সার্কুলারগুলো বের করেন, আপনারা ইন্টারভিউ নেন, পরীক্ষা নেন, কিন্তু তারপরে ফ্রেশারদেরকে সুযোগ করে দিতে হবে। তাদেরকে সুযোগ না করে দিলে তারা কোথায় যাবে? তো ধন্যবাদ, অনেক অনেক কিছুই বলছি, যদি কথাবার্তা কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আমার ইঞ্জিনিয়ার ভাইয়েরা আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।